পুলিশ ডিপার্টমেন্টে নতুন চাকরি পেয়েছো, নতুন চাকরি পেয়ে বাড়ি থেকে অনেক দূরে চাকরি করতে হচ্ছে, তাই ভয় পাচ্ছ যে বোধহয় বাড়ির কাছাকাছি থেকে চাকরি করতে পারবে না, বা যারা এখনো পর্যন্ত চাকরি পাওনি, যারা চাকরির জন্য চেষ্টা করছো kolkata police ও পশ্চিমবঙ্গ পুলিশে, হয়তো মনে মনে ভাবছো যে পুলিশের চাকরি পাওয়া মানেই বাড়ি থেকে অনেক দূরে থেকে চাকরি করা। একদমই তা নয়। মনের মধ্যে যদি এমনটা ভয় থাকে, একদমই এই ভয়টা আশা করি এই ভিডিওটা দেখার পরে আর থাকবে না। আর যারা যে সমস্ত আমার ভাইরা নতুন চাকরি পেয়েছো বা যারা অনেকদিন ধরে চাকরি করছেন আপনারা বাড়ি থেকে অনেক দূরে, এই ভিডিওটা একবার দেখুন। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের বা আপনাদের অনেক সমস্যার সমাধান হবে, বা এই ছোটোখাটো বিষয়গুলো আপনাদের এই সমস্যাগুলোর সমাধান হবে। যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার তারা ভালো মতোই জানে যে আমি আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে পুলিশ ডিপার্টমেন্টের ছোটোখাটো ভালো মন্দ বিষয় ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এছাড়াও ডেলি এক্সারসাইজ ভিডিওস আমি এক্সারসাইজ টিপস দিয়ে আমি নতুন যারা অ্যাসপিরেন্ট, যারা চ্যানেলে নতুন নতুন যারা অ্যাসপিরেন্ট, যারা চাকরির জন্য চেষ্টা করছে, তারাও কিভাবে চাকরিটা পেতে পারবে বা কিভাবে মাঠ পাস করতে পারবে, এই সমস্ত কিছু আপডেট আমি আমার ভিডিওতে দিয়ে থাকি। তাই অবশ্যই যারা নতুন চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটাকে প্রেস করে রাখবে। আমার চ্যানেলে আপনারা এসে জয়েন করলে বা যুক্ত হলে বা সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু পুলিশ ডিপার্টমেন্ট সম্বন্ধে আপনাদের অনেক নলেজ হবে, এবং বিশেষ করে যারা চাকরির জন্য চেষ্টা করছো তারা আমার চ্যানেলটাকে ফলো করলে আদার্স যারা চাকরির চেষ্টা করছে তাদের থেকে তোমরা কিন্তু এক স্টেপ এগিয়ে থাকবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক দেবে। তো পুলিশ ডিপার্টমেন্টে সাধারণত পুলিশ ডিপার্টমেন্টে kolkata police যারা চাকরি করছে, যারা নর্থ বেঙ্গল থেকে যারা কলকাতা পুলিশে চাকরি করছে বা অনেক দূর থেকে কলকাতা থেকে যাদের অনেক দূরে বাড়ি, যারা কলকাতা পুলিশে চাকরি করছে, এবং বেঙ্গল পুলিশে, বেঙ্গল পুলিশ পুরো পশ্চিমবঙ্গের মধ্যে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে এক ডিস্ট্রিক্ট থেকে এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে posting হয়, দূরে যাদের বাড়ি তারা কিভাবে পুলিশ ডিপার্টমেন্টে বাড়ির কাছাকাছি থেকে চাকরি করতে পারবে বা কি করলে পারবে। তো আমি প্রথমেই বলি, কলকাতা পুলিশে যারা দূর থেকে চাকরি করছে, যাদের বাড়ি থেকে যাদের চাকরিস্থল মানে কলকাতা পুলিশে যারা আছে, তো কলকাতা থেকে যাদের বাড়ি অনেক দূরে, তারা যদি মনে করে যে তারা কলকাতা পুলিশ থেকে বেঙ্গল পুলিশে ট্রান্সফার নিয়ে বাড়ির কাছাকাছি জেলায় চাকরি করবে, সেটাও সম্ভব। আবার পশ্চিমবঙ্গ পুলিশে যারা ধরে নাও কথার কথা, যাদের নর্থ চব্বিশ পরগনায় বাড়ি এবং চাকরি করতে হচ্ছে পুরুলিয়াতে, বা যাদের পুরুলিয়াতে বাড়ি, চাকরি করতে হচ্ছে বর্ধমানে, তো এই যে ডিস্টেন্স, তো এই ডিস্টেন্সে যাদের চাকরি করতে হচ্ছে তারা কিভাবে চাকরি করবে? তো পুলিশ ডিপার্টমেন্টে সবাই কম বেশি জানে যে মিউচুয়াল ট্রান্সফারের ব্যবস্থা আছে, কিন্তু সেটা কিভাবে কিভাবে করতে হবে, কিভাবে যোগাযোগ করতে হয়, কোথায় প্রেয়ার করতে হয়, এটা কিন্তু অনেকেই জানে না। তো সেটা হচ্ছে, আমি প্রথমে কলকাতা পুলিশের ক্ষেত্রে বলে দিই যে কলকাতা পুলিশে চাকরি করছে বাড়ি পুরুলিয়ায় বা বাড়ি নর্থ বেঙ্গলে, তারা পশ্চিমবঙ্গ পুলিশে কি করে যাবে? অনেক সময় এমন হয় ডিউটি করতে করতে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়, বিভিন্ন মানুষের সাথে, এবং তার সাথে সাথে যেহেতু আমরা পুলিশে চাকরি করি, তো আমরা ডিউটি করতে করতে আমাদের অনেকের সাথে পরিচয় হয়। তো এমনটা সাপোজ আমি কলকাতা পুলিশে চাকরি করছি, আমার বাড়ি পুরুলিয়ায়, তা আমার পুরুলিয়ায় যারা, আমার পুরুলিয়া ডিস্ট্রিক্টে যে সমস্ত পুলিশ যারা চাকরি করছে, তাদের যদি কারুর বাড়ি কলকাতার মধ্যে হয়, তাদের যদি কারুর বাড়ি কলকাতায় হয়, সে সে পুরুলিয়াতে চাকরি করছে, সে বেঙ্গল পুলিশে বেঙ্গল পুলিশে রয়েছে, তার কলকাতায় বাড়ি, সে পুরুলিয়ায় চাকরি করছে। আবার তোমার পুরুলিয়ায় বাড়ি, তুমি কলকাতা পুলিশে চাকরি করছো। এই যে তোমাদের দুজনের মধ্যে যোগাযোগ হলো, তোমরা কিন্তু একে অপরের নাম, নাম্বার এবং ডিপার্টমেন্ট দিয়ে তোমরা তোমাদের নিজস্ব জেলার যে সুপিরিয়ার আছে তার কাছে কিন্তু প্রেয়ার করতে পারো। সাপোজ আমি মিহির, ঠিক আছে, আমার যার সাথে পরিচয় হচ্ছে তার নাম সমীর, তাহলে আমার বাড়ি কলকাতায়, আমি বেঙ্গল পুলিশে চাকরি করি, পুরুলিয়ায় posting. আবার যার নাম সমীর, তার পুরুলিয়ায় বাড়ি, সে কলকাতা পুলিশে চাকরি করে, কলকাতায় posting. আমাদের দুজনের মধ্যে যোগাযোগ হলো, আমি আমার নাম নাম্বার দিয়ে সুপিরিয়ার কাছে যখন প্রেয়ার করব, তখন সমীরের নাম নাম্বার এবং সমীর কোন ডিপার্টমেন্টে কোথায় posting দিয়ে আমি প্রেয়ার করলাম যে আমি সমীরের সাথে Mutual transfer করতে চাই, আমি আমার ইউনিটের সুপিরিয়ারকে প্রেয়ারটা করলাম। আবার সমীরও ঠিক এইভাবে সমীরের নিজস্ব ইউনিটের সুপিরিয়ারের কাছে আমার নাম নাম্বার দিয়ে আমার সাথে ও Mutual transfer করতে চায়, এইভাবে ও প্রেয়ার করবে। তো এই প্রেয়ার সুপিরিয়ার ফরওয়ার্ড করলে কিন্তু Mutual transfer হয়। এবং বেঙ্গল পুলিশের ক্ষেত্রে তো এটা আরও সুবিধা। বেঙ্গল পুলিশে চাকরি করছি আমি মিহির, আমার কলকাতায় বাড়ি, আমার পুরুলিয়ায় posting বা আমার বর্ধমানে posting. আবার সমীর, সমীরের বাড়ি বর্ধমান, সমীর চাকরি করছে কলকাতায় বা সাউথ চব্বিশ পরগনা বা নর্থ চব্বিশ পরগনায়, আমাদের দুজনের মধ্যে যোগাযোগ হলো, আমরা একে অপরের নাম নাম্বার দিয়ে নিজের নিজের ইউনিটের সুপিরিয়ারকে যদি আমরা প্রেয়ার করি তাহলে কিন্তু Mutual transfer সম্ভব হয় সম্ভব হয়। তাহলে এইভাবে কিন্তু চাকরি করা সম্ভব। তো অযথা যারা ডিপার্টমেন্টে নতুন একদম ভয় না পেয়ে তোমরা কিন্তু তোমাদের যাদের সাথে ডিউটি করছো চেনা জানার মধ্যে একে অপরের সাথে কথা বলে কার বাড়ি কোথায় জেনে নিয়ে যদি মিউচুয়াল posting prayer করা সম্ভব হয় তাহলে কিন্তু তোমরা মিউচুয়াল posting prayer করতে পারো। এবং kolkata police ও বেঙ্গল পুলিশ এনাদের মধ্যেও কিন্তু Mutual transfer হয়। ডিপার্টমেন্টে কিন্তু এই জিনিস আগে বহু ঘটেছে, এখনও ঘটছে। তোমরা যারা জানো না তারা জেনে নাও, এবং যারা আমার এই চ্যানেলে আমার সাথে যুক্ত হতে চাও তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়েও। তার কারণ আগামী দিনে যারা এইরকম Mutual transfer করাতে চাও তোমরা কিন্তু প্রয়োজন মনে করলে আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাকে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আমার সাথে তোমরা যোগাযোগ করে তোমরা কিন্তু প্রসেসটা আরও ভালো করে পার্সোনালি জেনে নিতে পারো। তো তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও Comment করে জানাবে। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।